পশ্চিমবঙ্গের আম জনতার জন্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বিরাট ঘোষণা করলেন। কি সেই ঘোষণা, কেনই বা করলেন, কি হবে তাতে জনসাধারণের উপকার, সবটা দেখবার জন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখুন কি প্রতিবেদন উঠে এলো, কেনই বা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য এই ঘোষণা করতে গেলেন। SIR মামলায় জাতীয় নির্বাচন কমিশনের কাছে হলফনামা তলব করেছে কলকাতা হাইকোর্ট। আগামী আঠারোই নভেম্বরের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। SIR নিয়ে রাজ্য জুড়ে তীব্র হট্টগোল চলছে, সাহায্যার্থে খোলা হচ্ছে তৃণমূলের লিগ্যাল সেল। তাহলে দেখলেন জাতীয় নির্বাচন কমিশনের কাছে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ একটা হলফনামা চেয়েছে। কি সংক্রান্ত হলফনামা? যে এত কিছু থাকতে পশ্চিমবঙ্গের SIR এ দুই হাজার দুই সালের ভোটার লিস্টকে ভিত্তি করা হয়েছে কেন, সেই সম্পর্কে একটা হলফনামা দাখিল করতে বলা হয়েছে। তাছাড়া আপনাদের সাহায্যার্থে তৃণমূল কংগ্রেসের যারা আইনজীবী আছেন তারা একটা লিগ্যাল সেল খুলছেন, আপনাদের সেখানে বিনা পয়সায় সাহায্য দেওয়া হবে। যদি কারোর নাম SIR এ বাদ যায় তাদের সাহায্য আপনারা চাইতে পারেন। SIR আবহে আইনি সহায়তা কেন্দ্র গঠন করছে তারা। আইনজীবীদের নিয়ে বিশেষ দল গঠন করা হচ্ছে। সব জেলায় এগারো থেকে বিশে নভেম্বর হবে সভা। এগারো নভেম্বর ডোরিনা ক্রসিং এ টিএমসির প্রথম সমাবেশ অনুষ্ঠিত হবে। এসবই রাজ্যের মানুষকে SIR সম্পর্কে নিশ্চিন্ত রাখার জন্যে। তাহলে দেখলেন এগুলো সব বাংলার মানুষের নিশ্চিন্ত রাখার জন্য এটা করা হচ্ছে। যদিও এটা সব রাজনীতি, মানুষ কতটা নিশ্চিন্ত হবে বলতে পারবো না, তবে রাজনীতি এর মধ্যে আছে। তবু রাজনীতি থাকলেও যদি একজনের উপকার হয় সেটা অনেক। SIR ও এনআরসি আতঙ্কে রাজ্যে একের পর এক মৃত্যু ঘটনা ঘটছে। SIR ঘোষণা হওয়ার পর থেকে পানিহাটি, বীরভূম, ব্যারাকপুর, ডানকুনি থেকে মৃত্যুর খবর এসেছে। তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে মঙ্গলবার রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর যেন এমন কোনো ঘটনা না ঘটে তার জন্য বারবার আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যতক্ষণ না রাজ্যের প্রতিটি মানুষ ফর্ম ফিল আপ করছেন ততক্ষণ পর্যন্ত তিনিও SIR ফর্ম পূরণ করবেন না।
তাহলে দেখলেন কিছু কিছু ঘটনা রটনাও আছে। এগুলো এই যে পানিহাটি, বীরভূম, ব্যারাকপুরের মৃত্যুর, এগুলো সব রটনা। তবু একটা জিনিস জানবেন যে SIR এসেছিল বলে এই লোকগুলির প্রতি কিছু লোক অন্তত শ্রদ্ধা জ্ঞাপন করছে, কারণ প্রতিনিয়ত এরকম বয়সী মানুষরা অনেকেই মারা যাচ্ছেন। কজন তার খোঁজ রাখা হয়? কে বা কারা তার খোঁজ রাখি আমরা? আমরা তাদের কোনো খোঁজ রাখি না। কিন্তু আজ এই SIR আবহে তাদের কিছু কিছু অংশ খোঁজ পড়ছে যে তারা এই SIR আতঙ্কে মারা গেছে। আর এনআরসির কথা, এটা একটা অযৌক্তিক কথাবার্তা। এনআরসি, SIR আর এনআরসি এক নয়। পরে আপনারা বুঝবেন, বিহারের মানুষও বুঝতে পেরেছে। এনআরসি এনআরসি করে চেঁচিয়ে সেই বিহারে SIR হয়ে যাওয়ার পরে ভোট চলছে, এনআরসি আর কবে হবে, এনআরসি হচ্ছে না। সুতরাং এগুলো সত্যের অপলাপ মাত্র। এগুলো দিয়ে মানুষকে বিভ্রান্ত করা যায়, মানুষকে আতঙ্কে রাখা যায়, এছাড়া কিছু নয়। তবে SIR যে ফর্ম পূরণ চলছে, এই ফর্ম পূরণটা আপনারা করবেন। SIR এনুমারেশন ফর্ম দিতে বাড়ি বাড়ি আসছেন বিএলওরা। কি জানিয়েছেন দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরো বুধবার মুখ্যমন্ত্রীর পাড়াতেও গিয়েছিলেন তারা, সে কথা জানিয়ে মমতা লিখেছেন, গতকাল দায়িত্বপ্রাপ্ত বিএলও আমাদের পাড়ায় এসেছিলেন তাদের নির্দিষ্ট কাজ করতে। কর্মসূত্রে আমার রেসিডেন্স অফিসে এসে রেসিডেন্সে কতজন ভোটার নিজেদের জেনেছেন এবং ফর্ম দিয়ে গেছেন। এটা তার কর্তব্য, বিএলওর কর্তব্য। যত বড় সেলিব্রিটি, যত বড় ক্ষমতাশালী লোক হোক না কেন, তাকে SIR ফর্ম দিতে হবে, যা দায়িত্ব পড়েছে এটা দিতেই হবে। যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের রেসিডেন্সে যে SIR ফর্ম পৌঁছে গেছে এটা আমরা জানলাম। তারপরেই বাংলার মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে তার আশ্বাস বাণী, কি আশ্বাস বাণী দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছেন, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করবও না। বিভিন্ন সংবাদ মাধ্যম ও সংবাদপত্র প্রকাশ করেছে যে আমি বাসভবন থেকে বেরিয়ে এসে নিজের হাতে বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম গ্রহণ করেছি। এই খবর সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। যাই হোক, এটা উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার হোক আর যাই হোক, ফর্মটা যদি আপনি নিতেন তাতেও কোনো ক্ষতি ছিল না, কারণ SIR ফর্ম আপনাকেও পূরণ করতে হবে। আপনি যদি SIR ফর্ম পূরণ না করেন তাহলে আপনার ভোটটা যদি কেটে যায় তাহলে আপনার ওই কুর্সিটাও কেটে যাবে, আপনি থাকতে পারবেন না। সুতরাং এই যে আশ্বাসবাণী, ভালো কথা দিয়েছেন আশ্বাসবাণী, এগুলো রাজনীতি আমরা বুঝি, কিন্তু রাজনীতি হলেও এইটুকুই বা কজন করে এটাও বলতে হবে পাশাপাশি। যাই হোক, আপনাদের কাছে এই প্রতিবেদনটা তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।